ক কয়ে কাকাতুয়ার মাথায় জুটি খ খয়ে খ্যাক শিয়ালী পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে খ গয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে নৌকা মাঝে চ চয়ে চিতা বাঘের ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ বর্গীর জাহাজ ভাসে সাগর জলে ঝ ছয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ভাই টিয়া পাখির লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে নয়ে দন্ত ভায়া দাড়ি চাচে ফ পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির কালো ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো